আহ, কাউ ব্যক্তি কাউকে খুশি করার জন্য দাড়ি রাখি নাই, আমি আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে খুশি রাখার জন্য দাড়ি রেখে।
অবশেষে আল্লাহকে ভয় করে দাড়ি রেখে দিয়েছেন imrul kayes. কি ভেবেছেন Shakib Al Hasan ও দাড়ি রেখে দিয়েছেন? না, এই ছবিটি অনেক পুরনো, বিজ্ঞাপনের জন্য Shakib Al Hasan এই সাজ সেজেছিলেন। তবে সবকিছু ছাপিয়ে সারা বিশ্বের দাড়িওয়ালা ক্রিকেটারের মধ্যে বাংলাদেশ এখন সবার শীর্ষে। বাংলাদেশ ক্রিকেট থেকে সবচেয়ে চাহিদা সম্পন্ন ক্রিকেটার সারা বিশ্বে Rishad Hossain অন্যতম। বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল বোলিংয়ে সবচেয়ে আগ্রাসী ক্রিকেটার tanzim hasan shakib, উদীয়মান পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী, তরুণ তুর্কি hard hitter batsman Shamim Hossain Patwari, Bangladeshi cricket ইতিহাসে সাইলেন্ট কিলার খ্যাত mahmudullah Riyad.
পেস খ্যাত mushfiqur Rahim.
মোটামুটি এরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ এবং ইসলামী তরিকা অনুযায়ী চলে থাকেন। বর্তমানে তারা দাড়ি রেখেছেন। এরই মধ্যে একটি সাক্ষাৎকারে ইমরুল কায়েসকে আমরা দেখতে পেয়েছি দাড়ি রেখে দিয়েছেন এবং আল্লাহকে ভয় করে এই কাজটি করেছেন। আমি আপনাদের যে ক্রিকেটারের নামগুলো বলেছি তারা প্রত্যেকেই জাতীয় দলের রাডারের ক্রিকেটার। সেই দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে সারা বিশ্বের মুসলমান ক্রিকেটার হিসেবে, দাড়িওয়ালা ক্রিকেটার হিসেবে বর্তমান Bangladesh cricket team সবাইকে ছাড়িয়ে গিয়েছে। যেমন আফগানিস্তান, পাকিস্তান মুসলমান দেশ হিসেবেও বাংলাদেশকে টপকাতে পারেনি। মুসলমান হিসেবে সাউথ আফ্রিকার হাশিম আমলা সারা ক্রিকেট বিশ্বে দাপিয়ে বেড়েছে। দাঁড়িয়ে রাখা মুসলমানদের জন্য সুন্নত কাজ। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলের সেই কাজটি এখন দিনের পর দিন বেড়ে চলেছে। এটিকে আপনারা কোন দৃষ্টিতে দেখছেন অবশ্যই জানিয়ে কমেন্টস করে দিন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।